আসসালামু আলাইকুম বন্ধুরা, Health Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনারা সকলে বুঝতে পারতেছেন যে গরম চলে এসেছে, আর এই গরমের প্রস্তুতি আপনাদের নিজেদেরকে নিজেদের প্রস্তুতি নিতে হবে। এর কারণ হচ্ছে গরম এমন একটা জিনিস যেটা আপনার শরীরকে পুরোপুরিভাবে গ্রাস করে দিতে পারে। কিভাবে আপনি গরমের থেকে রক্ষা পাবেন এবং আপনাদের শরীরের সকল ক্ষয়ক্ষতি গরমের হাত থেকে রক্ষা পাবে, এটা দেখার জন্য আপনারা দয়া করে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আপনারা এই যে ভিডিও স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একেবারে ফ্রেশ পানি। আপনারা আজকে আপনাদের একটা শরবত বানানো শেখাবো। এই শরবতটা যদি আপনারা কন্টিনিউ খেতে পারেন গরমের ভিতরে, তাহলে এই গরমে আপনার অসুস্থ হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। বিশেষ করে আপনাদের জ্বর, ঠান্ডা, কাশি, এছাড়া দেখা যাচ্ছে যে আপনাদের অনেকেরই গরমে শরীরের অবস্থা খারাপ হয়ে যায়, শরীর ক্লান্ত হয়ে যায়, আমাশা, টাইফয়েড, বিভিন্ন জাতীয় সমস্যাই গরমে হয়ে থাকে। সবথেকে বড় কথা যে আপনাদের শরীর থেকে ক্যালসিয়ামটা ঘামের মাধ্যমে বের হয়ে আসে, যে কারণে আপনি একেবারে অসুস্থ হয়ে পড়েন। তো এই সকল সমস্যা থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা দয়া করে ভিডিওটি দেখুন। এই যে পানিটি দেখতেছেন, এই পানির মধ্যে প্রথমত আপনাদের যেটা ছেড়ে দিতে হবে সেটা হচ্ছে ইউসুফগুলের ভুসি। আর বন্ধুরা, এটা খেতে একেবারে সুস্বাদু, যে এটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি, এটা খেতে একেবারে সুস্বাদু, যে কারণে আপনাদের খেতে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, প্রথমে আপনারা 3 আঙ্গুলের 1 চিমটি ইসবগুলের ভুসি এই যে এই পানির মধ্যে দিয়ে দিবেন। আর আপনারা অবশ্যই 1.5 থেকে 200 গ্রাম পানি নেবেন অথবা 1.5 থেকে 200 ml পানি নেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ইউসুফগুলের ভুসি পানির মধ্যে দেওয়ার সাথে সাথেই কেমন ইউসুফগুলের ভুসিটি ফুলে যাচ্ছে। এর থেকে যেটা বেশি ফুলবে সেটা হচ্ছে তোকমা দানা। আপনারা অনেকেই এই তোকমা দানা চিনেন। এটা এমনই একটা দানা যেটা পানির মধ্যে ছাড়ার সাথে সাথে এই দানাটা পুরোপুরি বিজলা হয়ে যায় আর এই দানাটা ফুলে যায় আর এটার কালার হয়ে যায় সাদা। আপনারা অনেকেই জানেন, আর যারা জানেন না তারা দয়া করে দেখুন। এই দানাটা যদি আপনারা রেগুলার খেতে পারেন তাহলে আপনাদের শরীরের কোনো ক্লান্তি থাকবে না, আপনাদের শরীরের সকল ক্লান্তি দূর হয়ে যাবে। আপনারা হয়তোবা দেখে থাকেন যে গরমের দিনে এটা দিয়ে বিভিন্ন মানুষ শরবত তৈরি করে থাকে অথবা শরবত তৈরি করে থাকে, আর এই শরবত খেতে খুবই সুস্বাদু হয় একমাত্র এই তোকমা দানার জন্য। আর এই তোকমা দানা আপনাদের শরীরের জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ। বিশেষ করে আপনাদের শরীরে কারো যদি কষা হয়ে থাকে, এই সকল কষা দূর করার জন্য অনেক গুরুত্বপূর্ণ এই তোকমা দানা। এরপরে বন্ধুরা, অ্যাটলাস যেটা আপনারা ব্যবহার করবেন এর মধ্যে, সেটা হচ্ছে মধু। তো বন্ধুরা, মধু এমন একটা জিনিস যেটার ভিতরে রয়েছে প্রচুর পরিমাণে শর্করা এবং প্রচুর পরিমাণে আপনাদের আয়রন, যে আয়রনের অভাবে মানুষের শরীরে বিভিন্ন ক্ষয়ক্ষতি সৃষ্টি হয়। বিশেষ করে আয়রনের অভাবে মানুষের শরীরে অ্যালার্জি হয়, অথবা আয়রনের অভাবে অনেকের আছে বাচ্চা কাচ্চা হয় না, কারণ আয়রন হচ্ছে রক্ত তৈরি করতে সাহায্য করে। তো বন্ধুরা দেখুন, এই যে যখন আমি মধুটা দিয়ে দিলাম, মধুটা দেওয়ার পরে 4 থেকে 5 মিনিট ধরে ভালো করে আপনারা নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করে এটা 1 ঘন্টা রেখে দিবেন। 1 ঘন্টা রেখে দেওয়ার পর দেখবেন এই যে তোকমা দানাটা আছে এটা একেবারে সাদা সাদা হয়ে গেছে। এখনই দেখেন বন্ধুরা, অনেকটাই সাদা সাদা হয়ে গেছে। আপনারা লক্ষ্য করে দেখেছেন যে আমি যখন এই তোকমা দানাগুলো পানির মধ্যে দেই তখন কীরকম কালো কালো ছিল, আর এটা এখনই কীরকম সাদা সাদা হয়ে গেছে, হয়তো আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা, এভাবে আপনারা 1 ঘন্টা রেখে দিবেন। 1 ঘন্টা রেখে দেওয়ার পরে এটা আপনারা খাবেন, এটা খেতে একেবারে সুস্বাদু হবে। আর যাদের খেতে একটু সমস্যা হয় তারা মধু 2 চামচ করে নেবেন অথবা 2-1 চামচ চিনি নিতে পারেন খাওয়ার জন্য। এটা আপনাদের খেলে পরে এই গরমে আপনাদের কোনো রোগ শরীরে আসতে পারবে না, 100% শিওর। তো বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনারা সকলে বুঝতে পেরেছেন। বুঝতে কোনো সমস্যা হয়ে থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।